এই মহিলাটি অনেক বছর আগে একটি অভিশাপের কারণে মাছ কাটার সময় পাথরের মূর্তিতে রূপান্তর হয়ে গেছিল, যেটি আজও এই মন্দিরে রাখা আছে। এই মন্দিরটি বছরের পর বছর ধরে লিনিং টাওয়ার অফ পিজার থেকেও বেশি ঝুঁকে আছে। মহানদীর পাড়ে অবস্থিত হওয়ার কারণে হাজার বান আর তুফান আসার পরও চারশো বছর ধরে এই মন্দির একইভাবে দাঁড়িয়ে আছে। Odisha র Sambalpur এ অবস্থিত এই মন্দিরের নাম হুমা মন্দির। এই মন্দির প্রায় তেরো ডিগ্রি অ্যাঙ্গেলে ঝুঁকে আছে, যেটি লিনিং টাওয়ার অফ পিজার থেকেও বেশি। আর এই কারণেই এই মন্দিরকে the leaning temple of হুমাও বলা হয়। অনেক বছর আগে এক গোয়ালা দেখেছিল যে তার একটি গরু একটি পাথরের ওপর রোজ একা একাই দুধ দিত। এই ঘটনা জানাজানি হতেই গ্রামের সবাই পাথরটিকে শিবলিঙ্গ হিসাবে পুজো করা শুরু করেছিল। এর অনেক বছর পর তেরো শতাব্দীতে গঙ্গাবংশী রাজা অনঙ্গভীম দেব একটি কঠিন অসুখে ভুগছিলেন, যেই অসুখ কোনো কবিরাজ বা বৈদ্য সারাতে পারছিল না। তখন রাজা এই শিবলিঙ্গটির পুজো করে আর চমৎকারভাবে ঠিক তার পরের দিনই উনি পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন। তখন উনি এখানে এই মন্দিরটি নির্মাণ করে দেন। তখন এটির নাম দেওয়া হয় বিমলেশ্বর Mahadev মন্দির। কিন্তু কিছুদিন পর মন্দিরটি একা একাই মহানদীর দিকে তেরো ডিগ্রি ঝুঁকে যায়। অনেকবার এটা ঠিক করার চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। তারপর থেকে এমন ঝুঁকেই এই মন্দিরটি আজও দাঁড়িয়ে আছে। মন্দিরের সামনে মহানদীতে একটি বিশেষ ধরনের মাছ পাওয়া যায়, যার নাম কুড়ো মাছ। স্থানীয়দের মান্যতা অনুযায়ী এই মাছ ভগবান বিষ্ণুর মৎস্য অবতারের থেকে এসেছে, তাই এই মাছ Mahadev এর খুবই প্রিয় প্রাণী। এই মাছ ধরা ও মারা নিষিদ্ধ, কিন্তু একদিন এক মহিলা এসব বিশ্বাস না করে ওই মাছ ধরে বটি দিয়ে কাটতে শুরু করে দিয়েছিল, আর সাথে সাথে উনি ওই অবস্থাতেই পাথরের মূর্তিতে রূপান্তর হয়েছিল, যেটি আজও এই মন্দিরের স্থানে রাখা আছে। মান্যতা অনুযায়ী এই মন্দিরে ভগবান shiv খুবই জাগ্রত, তাই সকল ভক্তের মনস্কামনা এখানে খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। তাহলে odisha গেলে Sambalpur এর এই রহস্যময় মন্দির থেকে অবশ্যই ঘুরে আসবেন।